এখনও পর্যন্ত সব দলের মধ্যে একটা সহাবস্থান আছে, সবার মধ্যে একটা ফ্রেন্ডলি একটা ভাব আছে। এখন ভাবনার বিষয় হচ্ছে এটা আগামীকালকে কেমন হবে, কেমন থাকবে, এটা হচ্ছে একটা ভাবনার বিষয়। আর আমি পার্সোনালি আশঙ্কা করছি যে ডাকসু জাকসুতে যেমন রেজাল্ট হয়েছে, এইখানে রেজাল্টটা কেমন হবে, এটা একটা ভাবনার বিষয়, এটা ফেয়ার হবে কিনা। অলরেডি আমাদের বিভিন্ন প্যানেলগুলো থেকে প্রশাসনের সাথে এটা নিয়ে কথা হয়েছে যাতে এটা সুষ্ঠুভাবে কি করা হয়, মনিটরিং করা হয়। তারা আমাকে আশা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, কিন্তু এই আশ্বাসটা কতটুকু তারা মেনটেন করবেন, তারা কতটুকু কাজ করবেন, এটা হচ্ছে বিষয়। যারা সাধারণ ভোটার রয়েছে তাদের প্রতি বার্তা হচ্ছে, আপনি যাকে নির্বাচিত করছেন সে কিন্তু আপনার ভবিষ্যৎ ক্যাম্পাস লাইফটা তার হাতে। আপনি ক্যাম্পাসে কেমনভাবে নিরাপত্তা পাবেন বা অন্যান্য অধিকারগুলো আপনি কিভাবে পাবেন সেটা নির্ভর করছে আপনি এখন কাকে নির্বাচিত করছেন তার উপর। আপনার ভোটটা হচ্ছে একটা আমানত। আমি প্রার্থী হিসেবে আমি যদি নির্বাচিত হই, আমার আমি ছাত্রী কল্যাণ বিষয়ক সম্পাদক পোস্টে কম্পিট করছি, আমার ব্যালট নাম্বার এক। আমার সবচাইতে অগ্রাধিকার থাকবে হচ্ছে ওয়াশরুম ফ্যাসিলিটিস নিয়ে। আমাদের বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় যে ওয়াশরুমগুলো আছে এগুলোর কোনো মেনটেনেন্স হয় না, ইভেন দেখা যায় সার্বক্ষণিক পানি সরবরাহ থাকে না। এই জায়গা থেকে বিশেষ করে মেয়েরা এই ওয়াশরুমগুলো টোটালি ইউজ করতে চায় না এবং পানি খাওয়া কমিয়ে দেয় ওয়াশরুমে যেতে হবে বলে। ওই জায়গা থেকে আমার দেখা যায় একটা লং টার্মে গিয়ে এটা হেলথ ইস্যু হয়ে যায় মেয়েদের জন্য। ছেলেদের হয় কিনা আমি জানি না, কিন্তু আমি জানি মেয়েদের জন্য এটা একটা লং টার্মে গিয়ে হেলথ ইস্যু হয়ে যায়। আমার ইনিশিয়েটিভ থাকবে যে ওয়াশরুমগুলো যাতে প্রপারলি মেনটেনেন্স করা হয় এবং যাতে প্রত্যেকটা ফিমেল ওয়াশরুমে sanitary napkin vending machine add করা হয়। ডলারের বিষয়টা যেটা বলছেন, ডলার বলার কারণ হচ্ছে এমন এমন কিছু এলিজিবল প্রার্থী আছে যাদের অর্থ নেই, কিন্তু তার কিন্তু যোগ্যতা আছে, কিন্তু সে তাকে সেভাবে করে ভোটারদের সামনে প্রেজেন্ট করতে পারছে না, কারণ তার অত বেশি খরচ করার অ্যাবিলিটি নেই। সে একা একা যতটুকু পারছে অতটুকু করছে। কিন্তু ভিন্ন কিছু দল আছে দেখা যাচ্ছে যারা কি করছে, অনেক বেশি খরচ করে তাদের অনলাইন অনলাইনে বিভিন্নভাবে প্রচারণা করছে। আবার তারা এমনকি স্টুডেন্টদেরকে, আপনি যদি স্বাভাবিক যে আপনি যদি কাউকে বলেন যে আমি তোমাকে এই পরিমাণ অ্যামাউন্ট দিব, তুমি আমার হয়ে এই কাজটা করো, বিভিন্ন জায়গায় প্রচারণা চালাও, এটা করবে স্বাভাবিক। বিষয়টাকে আসলে আমি দেখছি একটা লড়াই হিসেবে। আমি আমার কাছে অর্থ নেই, আমাকে নিজের যা আছে সব কিছু নিয়ে নামতে হবে এবং যতটুক সম্ভব ট্রিক্স খাটাইয়ে আমাকে কাজ করতে হবে।